প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর, মুরগি এবং হাঁসের হাটে। এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ এই হাটে দেশি বিদেশি সব জাতের হাঁসের কালেকশন।
ভাই আবার ঠিক যায় না, এটা ঠিক যায় না।
এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে রাজহাঁস, দেশি হাঁস ইত্যাদি সব ধরনের হাঁসই রয়েছে। ওই যে দেখেন মাশাআল্লাহ, নাকে ফুল, মাথার ভিতরে ফুল রয়েছে ইত্যাদি। ভাই হাঁসের পিস কত করে?
600 টাকা।
600 টাকা পিস। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের হাঁস, 600 টাকা পিস। আর রাজহাঁস কত করে পিস?
1600।
1600। প্রিয় দর্শক, রাজহাঁসের পিস হচ্ছে 1600 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে এদিকে দেখেন মোরগও রয়েছে, মুরগি রয়েছে, এই যে মোরগ। পাশাপাশি রয়েছে হাঁস। মোরগ কত করে ভাই? পিস 1800 টাকা। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মোরগ, 1800 টাকা পিস। মাশাআল্লাহ। ওই যে সামনে দেখাই আপনাদেরকে আরো কালেকশন রয়েছে। এই যে দেখেন এখানেও রয়েছে হাঁস। আপনারা দেশি বিদেশি যেই ধরনের হাঁস চান প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে চলে আসবেন। ইনশাল্লাহ আমাদের হাট থেকে আপনি আপনার পছন্দের হাঁস কিনতে পারবেন, খাওয়ার জন্য অথবা পালন করার জন্য যেভাবেই চান সেভাবে এখান থেকে কিনতে পারবেন। খুবই বড় বড় সাইজের হাঁস, মানে অনেক ভালো, দামেও কিন্তু কম। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে রয়েছে দেশি মুরগি মাশাআল্লাহ। এই যে দেশি মুরগিগুলো, পাশাপাশি এই যে এখানেও রয়েছে হাঁস। এই যে দেখেন মাশাআল্লাহ, হাঁসের কালেকশন, হাঁসের বাচ্চা। এই যে দেখেন এদিকেও হাঁস রয়েছে, হাঁস মুরগি ইনশাআল্লাহ সব রয়েছে। চলেন একটু সামনের দিকে যাই। এই যে দেখেন মাশাআল্লাহ হাঁস মুরগির কালেকশন। এখানে রয়েছে মোরগ, মুরগি ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক এদিকেও রয়েছে হাঁস মুরগি। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা ফার্মীয় মুরগি রয়েছে, একটানা 18 মাস ডিম পারে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে মোরগও রয়েছে। কাকা এগুলোর পিস কত করে? 700 টাকা পিস। প্রিয় দর্শক এগুলোর পিস হচ্ছে 700 টাকা করে। আপনারা আমাদের হাটে আসলে আপনাদের পছন্দ মতো এখান থেকে কেনাকাটা করতে পারবেন। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।